This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার যে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো, চন্দননগর ফটোগোড়ায় গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আহত এক মহিলা। আহত মহিলার নাম রানু রায়, বয়স আনুমানিক 55 বছর। ঘটনা প্রসঙ্গে জানা যায়, আজ সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে যেতে ইলেকট্রিক সুইচ দিতেই বিকট আওয়াজ করে ব্লাস্ট হয়। এতে আগুনে ঝলসে যান মহিলা, তার পেছনে পুরো অংশ পুড়ে যায়। সেই ব্লাস্টে চারটি দরজা এবং দুটো জানালা ভেঙে যায়। বেশ কয়েকটি সুইচ বোর্ডও ভেঙে ঝুলতে থাকে। ওই বাড়ির নিচের তলায় দুটি পরিবার থাকে, তারাও হতচকিত হয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে মহিলাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। তিনি গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। পরিবারের দাবি, গতকালই গ্যাস লাগানো হয়েছিল, সেখানেই কোনোভাবে লিক করে গ্যাস। আজ সকালে সুইচের ফায়ারিং এর ব্লাস্ট করে, যদিও গ্যাস সিলিন্ডারটি অক্ষত রয়েছে। সারা রাত ধরে গ্যাস লিক করে এই পরিস্থিতি হয়েছে বলে অনুমান পরিবারের। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কালকে নবটা লাগিয়েছে, সিলিন্ডারটা নতুনই লাগিয়েছে, কালকেই লাগিয়েছে। তা লাগানোর সাথে সিলিন্ডারের নব থেকেই গ্যাসটা লিক করেছে। লিক করার সাথে সারা ঘরটা পুরো বেলেম হয়েছিল। সুইচটা যেই মেরেছে, মারার সাথে সাথে পুরো বাস্ট করেছে গ্যাসটা। এটাই হলো মোদ্দা কথা।
কি কি ক্ষয়?
দরজা জানলা ভেঙে পুরো গুঁড়িয়ে গেছে। লাইটের সুইচ থেকে শুরু করে দরজা জানলা বাস কোনো কিছু বাদ নেই, সব পুরো গুঁড়িয়ে একদম ছাতু হয়ে গেছে। আর বড় মা মানে জেঠিমা এই পুড়ে গেছে, পেছন ব্যাক সাইডটা পুড়ে গেছে এবং মুখটাও হালকা ঝলসে গেছে, কিন্তু এখন চুঁচুড়া হসপিটালে ভর্তি আছে। তার মধ্যে একটু ভালো বলা যায় না, কিন্তু মোটামুটি আছে।